সম্মানিত ভিউয়ার্স, যারা ভিসা আবেদনের জন্য insurance করতে চান, আপনারা বাংলাদেশে কোথায় থেকে কিভাবে insurance কিনবেন, কত টাকা খরচ হবে বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে আমি দেখাবো এম্বাসি অ্যাপ্রুভ যে insurance কোম্পানিগুলো রয়েছে, আপনি কোন কোন কোম্পানি থেকে insurance করতে পারবেন এবং ইন্স্যুরেন্সের টাইপটা কীরকম হবে আমি স্পষ্ট দেখিয়ে দিব, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। ভেরিফাইড বা এম্বাসিতে অ্যাপ্রুভড হয়েছে এমন কয়েকটা ইন্স্যুরেন্সের লিস্ট আপনাদেরকে দেখাবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন জার্মান এম্বাসি যেটা লিস্ট দিয়েছে, যেটা জার্মান এম্বাসির ভিএফএস সাইটে আপনারা পেয়ে যাবেন। এখানে ওরা 20টা insurance কোম্পানির লিস্ট দিয়েছে। এই 20টা কোম্পানির যে কোনো একটা কোম্পানি থেকে আপনি insurance করে নিতে পারবেন। সো এরপরে আমি আরেকটা এম্বাসি অ্যাপ্রুভ লিস্ট দেখাবো। এটা হচ্ছে ইতালিয়ান এম্বাসি অ্যাপ্রুভ যে insurance কোম্পানির লিস্টটা রয়েছে, এটা ইতালিয়ান ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে পাবেন। সো এখানে ওরা এই 20টি ইন্স্যুরেন্সের কথাই বলেছে। এরপরে আমরা আরও একটি এম্বাসি দেখব, এটা হলো ডেনমার্কের এম্বাসি। ডেনমার্কের ভিএফএস গ্লোবালের সাইটে আপনারা এই লিস্টটা 20 insurance কোম্পানির লিস্টটা পেয়ে যাবেন। সো আপনারা এই 20 কোম্পানি insurance কোম্পানির ভিতর থেকে যে কোনো একটা থেকে কিনতে পারবেন। তো এখন আমরা জানবো এই কোম্পানিগুলো থেকে আপনি কিভাবে insurance কিনবেন। ইন্স্যুরেন্সের কিছু ধরন রয়েছে, আপনি কি পারপাস যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, এটা অবশ্যই বলে নিতে হবে। আমরা একদম শুরু থেকে দেখব। আপনি ওয়েবসাইটে সার্চ করতে পারেন যে কোম্পানিগুলো রয়েছে, লিস্ট থেকে আপনি সেই কোম্পানিটাকে চুজ করবেন। যেমন ধরুন গ্রিন ডেল্টা insurance, আমি এটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটাতে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট, ওদের ওয়েবসাইটের মেনু বারে এখানে এসে দেখবেন প্রোডাক্ট, এই প্রোডাক্টে ক্লিক করবেন। প্রোডাক্টে ক্লিক করার পরে ওদের যে ইন্স্যুরেন্সগুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখতে পাবো। তো একটু নিচের দিকে স্ক্রল ডাউন করব, এখানে ওদের সব ধরনের ইন্স্যুরেন্সের কথা বলা রয়েছে, হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রাভেল ইন্স্যুরেন্স। তো আমরা ট্রাভেল ইন্স্যুরেন্স কিনবো, এটাতে ক্লিক করব। সো এরপরে আপনাদের সামনে এরকম একটি উইন্ডোজ ওপেন হবে। এখান থেকে আমরা দেখব যে বিজনেস অ্যান্ড হলিডেজের জন্য কিনবো, নাকি কর্পোরেট ফ্রিকোয়েন্ট ট্রাভেলের জন্য কিনবো, নাকি এমপ্লয়মেন্ট স্টাডিজের জন্য কিনবো। যারা স্টুডেন্ট ভিসার জন্য বা এমপ্লয়মেন্ট ভিসার জন্য insurance কিনতে চান তারা এটাতে ক্লিক করবেন, আর যারা ভিজিট ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য কিনতে চান তারা এই প্রথমটাতে ক্লিক করবেন। সো আমরা ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসার জন্য দেখতে চাচ্ছি, সো আমি এটা প্রথমটাতে ক্লিক করলাম। সব সিস্টেম একই, আপনারা জাস্ট কোন পারপাস কিনছেন সেটা এখান থেকে চুজ করে নেবেন। সো এখানে আপনাকে প্রথমে ফর্মে লিখতে হবে আপনি কোন কান্ট্রি ভিজিট করতে চান। ফর এক্সাম্পল আমি দিলাম এখানে জার্মানি। আপনি যদি একাধিক কান্ট্রি একসাথে একাধিক কান্ট্রি ভিজিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই কান্ট্রির নামগুলো এখানে অ্যাড করতে হবে।
এখানে আপনি 10টার উপরে দেশ অ্যাড করতে পারবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে আপনার ইন্স্যুরেন্সটা শুরু হবে কবে থেকে এবং কত দিনের জন্য নিতে চান। ডিপার্চার ডেট মানে আপনার ইন্স্যুরেন্সটা কবে থেকে শুরু হবে, এবং এটা অবশ্যই মাথায় রাখবেন আপনার যেদিন ফ্লাইট সেদিনের ডেটটা এখানে রাখবেন, প্রথম দিন অথবা তার আগের দিনও রাখতে পারেন, এটা বুদ্ধিমানের কাজ। এই ডেটটা খুবই ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে আর একটু বুঝিয়ে বলবো পরে। আমি এখানে অক্টোবরের 10 তারিখ শুরুতে চুজ করলাম এবং আমার যদি নভেম্বরের 10 তারিখ পর্যন্ত কিনি তাহলে এখানে আমার এক মাসের বা 30 দিন এরকম হয়। সো এখানে দেখতে পাচ্ছেন 14 দিন, 28 দিন, 21 দিন, 35 দিন এরকম কিনতে হবে। আমি 35 দিনের কিনলাম, অর্থাৎ অক্টোবরের 10 তারিখ থেকে পরবর্তী 35 দিন পর্যন্ত আমার এই ইন্স্যুরেন্সটা থাকবে। এরপর আমি গেট কোটও এটাতে ক্লিক করব। আপনি চাইলে 10 দিনের জন্য, 20 দিনের জন্য বা 14 দিন, 21 দিনের জন্য কিনতে পারবেন, নো প্রবলেম। সো কোটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওরা সব কিছু উল্লেখ করেছে, 26 বছর, এরপরে 35 দিনের জন্য insurance এবং আপনার টোটাল কস্ট এখানে টোটাল প্রিমিয়াম কস্ট আসছে 2006 টাকা, প্লাস এখানে ভ্যাট যুক্ত হয়ে টোটাল আপনাকে 2326 টাকা পে করতে হবে, অর্থাৎ টোটাল 35 দিনের insurance 2326 টাকা। সো এটা আপনারা জানলেন। এই বাংলাদেশের কোম্পানিগুলো থেকে আপনি অনলাইনে কিনতে পারবেন না, আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন, আপনার যে পাসপোর্টের ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশন অনুযায়ী রেজিস্ট্রেশন করতে পারবেন এবং এখান থেকে অর্ডার করতে পারবেন। বাট আপনাকে নির্ধারিত ব্রাঞ্চে গিয়ে পাসপোর্ট সহ গিয়ে এটা সিগনেচার করে ইন্স্যুরেন্সটা উঠাই নিতে হবে। এটা উঠানোর পরে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে আপনার এই সো এটা একটা insurance, আমি আপনাদেরকে ইন্স্যুরেন্সের সার্টিফিকেট থেকেই দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্যানার বা কিউআর কোড রয়েছে। সো আপনি যেই ব্রাঞ্চ থেকেই কিনেন না কেন, বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো এই insurance কোম্পানিগুলোর ব্রাঞ্চ থেকে কিনতে পারবেন। সো আপনি যে ব্রাঞ্চ থেকে কিনেন এই জিনিসটা জিজ্ঞেস করবেন সর্বপ্রথম যে আপনাদের এখানে কিউআর কোড সহ আপনি যে দেশে ভিজিট করতে যাচ্ছেন সেই দেশের জন্য ভিজিট করতে চান এবং আপনি কিউআর কোড সহ insurance সার্টিফিকেটটা পাবেন কিনা এটা জিজ্ঞেস করে নেবেন, কারণ সব জায়গায় কিন্তু এই কিউআর কোডটা দিতে পারে না, that means ওটা কিন্তু কোনো কাজে আসবে না। সো যারা কিউআর কোড দিতে পারবে সেখান থেকে আপনি অবশ্যই কিনে নিতে পারবেন। আর এই প্রাইসটা কিন্তু বয়স ভেদে কম বেশি হবে। আমি এখানে মাত্র কয় বছর দেখিয়েছি সেটা অনুযায়ী প্রাইস শো করেছে। এখানে 26 বছর অনুযায়ী এটা এসছে। বয়স যত বাড়বে এখানে প্রাইস কিন্তু একটু একটু করে বেড়ে যাবে। সো আপনারা জানলেন কিভাবে বাংলাদেশে বসে ভিসা আবেদনের জন্য insurance কিনবেন। আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং অনলাইনের মাধ্যমে এবং বাইরের দেশ থেকে কিভাবে insurance কিনবেন সেটা নিয়েও আমি আলাদা ভিডিও দিব, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।